ভাই, কৃষিকাজ যদি বস্তির পোলাপান করে তাহলে আমি একবার না বারবার বলবো আমি এই কৃষিকাজই করি, কারণ আমার বাপ একজন কৃষক। আর নিজের অবস্থানকে কখনোই ভুলে যাইতে নেই।
এখন তো কৃষিকাজ করতেও ভয় লাগে, না জানি কবে ব্র্যান্ডের মালের এটাও কয় কৃষিকাজ তো বস্তির পোলাপাইনে করে।
ট্রেনিং এ থাকতে হইলে ট্যালেন্ট লাগবো, আর এই রোদ্রের মধ্যে ধান কাটতে হইলে দম লাগবো, দম।
গ্রামের খ্যাত ছেলেদেরকে কোনো মেয়েই পছন্দ করে না, সব মেয়েই খোঁজে সুন্দর, স্মার্ট এবং টাকাওয়ালা ছেলে। এই কারণেই তো আমাদের মতো গ্রামের ছেলেদের কপালে ভালোবাসা নেই।
গরমের ঠেলায় আপনারা এসির ভিতরে থাইকেও আপনাদের কপালে পড়ে যায় ভাঁজ। আর এই গরমের মধ্যে আপনাদের পেটের ভাত জোগানোর জন্য আমরা হাসি মুখে করতেছি কাজ।
প্রতিটি বেকার ছেলেরই স্বপ্ন একদিন সফল হবে আর তার প্রিয় মানুষটাকে নিজের করে নিবে।
নিজের প্রশংসা নিজেই করে, কারণ বদনাম করার জন্য মানুষ তো আছেই।
আসসালামু আলাইকুম শাশুড়ি মা। ওয়ালাইকুম আসসালাম। তাহলে তুমি সেই ছেলে যারে আমার মেয়ে বিয়ে করতে চায়? জি আম্মা। এখন মনে করো আমাকে একটা ক্লাস আছে, আমাকে একটা লেভেল আছে, আমরা তো যার তার হাতে আমাকে মেয়ে ছেড়ে দিতে পারি না। তো বাবা তুমি করো কি? এমনিতে আম্মা আমি তেমন কিছু করি না। ঢাকার ভিতর আমার এরকম 4-5টা শরবতের দোকান আছে। ঢাকায় 4-5টা শরবতের দোকান? কবুল কবুল কবুল। মাইয়া বিয়া করবো, মাইয়ার মায়ও বিয়া করবো, কবুল। তাড়াতাড়ি তোমার মা বাবারে কও দিন তারিখ ঠিক করতে, বিয়ে হইব।